এখানে পেনি শুয়ে রয়েছে। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমার একটা স্টুডিও তৈরি হয়েছে। এই স্টুডিওটাতে তৈরি, সত্যি কথা বলতে স্টুডিওটা আমাকে সন্দীপ তৈরি করে দিয়েছে। আর এখানে হচ্ছে আমার গুরুর ছবি, আমার বইপত্র কিছু। এটা স্টাডি টেবিল, আমরা এখানে পড়াশুনো করি। তো সন্দীপই সব গুছিয়ে কাছিয়ে দিয়েছে। একটু হাই হ্যালো বলে দাও।
হ্যাঁ, কিরকম হয়েছে জানিও কিন্তু।
হ্যাঁ।
স্টুডিওটা দেখ।
হ্যাঁ, সত্যিই তাই।
সম্পূর্ণ আমাদের হাতে তৈরি।
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের হাতে তৈরি।
আমাদের
আমাদের না, সন্দীপের হাতে তৈরি। এটা আমাদের বললে খুব অন্যায় হবে আমার।
যাই হোক, হ্যাঁ, দেবযানীরও কিছু থিমের ইয়ে ছিল।
না, হ্যাঁ, না না না, সবটাই পুরো সন্দীপ করেছে, আমি এখানে কিচ্ছু করিনি।
হ্যাঁ, এখানে কোনো প্রফেশনালিজম নেই, মন থেকে যা হয়েছে সেটাই করেছি।
হ্যাঁ
এখনো কাজ চলছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ, এখনও কাজ চলছে, ফুল কমপ্লিট হলে। আর তদারকি করার জন্য আমাদের পেনুলাল আছে। পেনুলাল তদারকি করার জন্য এখানে বসে রয়েছে। এই যে মাঝে মাঝে দরজার দিকে তাকাচ্ছে, কে আসছে কে ঢুকছে।